স্ক্রুটিনিতে মনোনয়নপত্র খারিজ হল বিজেপি প্রার্থী দেবাশীষ ধরের। আদালতের দ্বারস্থ হতে চলেছেন দেবাশীষ বাবু। গত তেইশে এপ্রিল বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা করেছিলেন তিনি। ওই দিনই তারাপীঠে এক জনসভায় মুখ্যমন্ত্রী তোপ দেখেছিলেন দেবাশীষবাবুর বিরুদ্ধে। বলেছিলেন, মনে রাখবেন, রাজ্য সরকার এখনও ক্লিয়ারেন্স দেয়নি। সেই বক্তব্যের পরে বিজেপি শিবিরে আশঙ্কা তৈরি হয়েছিল দেবাশীষ ধরের বিরুদ্ধে কিছু একটা হতে চলেছে। তাই গতকাল তড়িঘড়ি বিজেপির বিকল্প প্রার্থী হিসেবে দেবতনু ভট্টাচার্যের মনোনয়নপত্র দাখিল করা হয়। আজ ছিল স্ক্রুটিনি। সেই স্ক্রুটিনিতে টেকনিক্যাল গ্রাউন্ডে তার মনোনয়নপত্র খারিজ করা হয়। যদিও রাষ্ট্রপতি ভবন দেবাশীষ বাবুর পদত্যাগপত্র গ্রহণ করলেও রাজ্য সরকার তার ওপর কোনো এনওসি দেয়নি এখনও। তা নিয়ে একটা দোটানা ছিল দীর্ঘদিন ধরেই। কিন্তু আজ স্ক্রুটিনি পর্বে নো ডিউ সার্টিফিকেট গ্রহণযোগ্য হয়নি নির্বাচনী আধিকারিকদের কাছে। রাজ্য সরকার তার কাছে চাকরি জীবনে কোনো কিছু পাবে কি না তার একটা এনওসি সার্টিফিকেট জমা দিতে হয়। সেই সার্টিফিকেটটি গ্রাহ্য করেনি জেলা নির্বাচন আধিকারিকেরা। সে কারণেই তার মনোনয়নপত্র খারিজ করে দেওয়া হয়। এই প্রসঙ্গে দেবাশীষ ধর বলেন, সমস্ত কিছু ঠিকঠাক দেওয়া হয়েছে, রাজ্য সরকার তার কাছে কিছু পাওনা নেই, তাহলে কেন মনোনয়ন বাতিল করা হলো? এই নিয়ে তিনি আইনি পথে হাঁটবেন বলে জানান। বলেন, আজই তিনি উচ্চ আদালতে যাবেন। রাজনৈতিক ময়দানে তৃণমূল কংগ্রেস কিছুটা হলেও বিজেপিকে খেলা দেখাতে সক্ষম হলো। তবে বিজেপি সেটা আঁচ করেই পাল্টা প্রার্থী দিলেও সেই প্রার্থী এই কয়েকটি দিনে কতটা হাওয়া ধরে রাখতে পারবে তা অবশ্য সময় বলবে।
সার্টিফিকেট যেটা কি বলে ওনারা ইসিআই থেকে ক্ল্যারিফিকেশান নিয়েছিলেন, ওটা মানে ইয়ের জন্য ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছেন, ফলে ওটাও নাকি মানে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না।
না, তাহলে কি আপনার প্রার্থীপদ খারিজ হয়ে গেল?
বাতিল খারিজ হয়ে গেল।
সেটা তো আমরা লিগাল কোর্সে যাব নিশ্চয়ই।
এখনো পর্যন্ত কি অবস্থায় রয়েছে?
এখন অবধি আপনাদের বললাম তো, ওনারা বলছে ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছে।
এরপরে কি আপনারা কি আদালতে যাওয়ার কথা ভাবছেন?
অবশ্যই আদালতে যাব।
মানে সেই সময় কি পর্যাপ্ত সময় রয়েছে আদালতে গিয়ে আবার এখানে প্রার্থীপদ নতুন করে?
আজকে আমরা আদালতে
কারণ কালকেই তো প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন।
আজকেই এটা মানে আদালতের দিক নির্দেশ করে।
কি মনে হচ্ছে, আপনি কি হতাশ?
না না, হতাশ হবো কেন, আমাদের আরও প্রার্থী আছে তো, যদি আমি না লড়তে পারি অন্য কেউ লড়বে, এ তো ইয়ে করার তো কিছু নেই।
না,
আজকে
পার্টি
ধারে ভারে তো অনেক হেভিওয়েট ছিলেন শতাব্দী রায়ের এগেনস্টে, সেই ক্ষেত্রে কি মানে আপনার?
দেখুন, আমরা এমনিও জিতবো, আমরা এমনিও জিতবো, এটা নিয়ে কোনো দ্বিতীয় কোনো বক্তব্য অবশ্যই সেটা নিয়ে কোনো
পেছনে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র দেখছেন?
মানে এনওসিটা দেওয়া হলো না কেন?
ইয়ে
কি শুধুমাত্র প্রার্থী হলেন বলে?
এনওসি না, ওনার নো ডিউজ সার্টিফিকেট বলছেন। আমার কোনো ডিউজই নেই, সে তো আমি এফিডেভিট সাবমিট করেছি, তারপরে কি বলবো।
দেখো, প্রথম থেকেই তো কনফিউশন ছিল যে যখন প্রার্থী অ্যানাউন্সমেন্ট হচ্ছে না হচ্ছে না করে এতদিন পরে হলো, তারপর দু তিন দিন ধরে যখন থেকে আরও একজন ফাইল করেছে তখন থেকেই সবাই বুঝতে পারছিল যে এটার মধ্যে কোনো ডাউট আছে ওদের, তাই জন্য আরেকজনকে ফাইল করিয়েছে। তারপরেও আমার ধারণা যে উনি আমি মানে বিরোধী হলেও আমার খারাপ লাগছে, কারণ একটা মানুষ যখন প্রার্থী হয় তার একটা মেন্টাল প্রিপারেশন থাকে, সে লড়বে, জিতবে না জেনেও লড়বে, কিন্তু লড়ারও একটা তো সেট আপ থাকে। কিন্তু উনি যদি এতদিনে কিছু কতটা করে উঠতে পেরেছে জানি না, শুধু আমি কি করেছি আমি না করেছি এই কথা বলা ছাড়া, শতাব্দী রায় এই করছে, শতাব্দী রায় শাড়ি পরে, শতাব্দী রায় গান গাইছেন, এই কথাগুলো বলা ছাড়া উনি কি করেছেন আমার জানা নেই। যদি তাই হয় আর পনেরো দিন বাকি উনি আর কি করতে পারতেন। কিন্তু আমি আবারও বলছি আমার খারাপ লাগছে ওনার, উনি লড়তে পারছেন না বলে। তবে এটা একটা কথা যে উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতবো, কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না। কিন্তু খারাপ লাগাটা আমার নিশ্চয়ই যে বিরোধী হলেও সে একটা জায়গায় কিছু করতে ভাবছিল, লড়াইটা কথা ভেবেছিল, সেটা করতে পারলেন না।
কম এই কথাটা ভুল, তার কারণ এই লড়াইটা আমরা অনেক আগে শুরু করেছিলাম এবং আমরা বুথ ভিত্তিক সংগঠন করেছি, বুথে বুথে পৌঁছেছি, বুথে বুথে মিটিং করেছি, সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা করেছি, ডোর টু ডোর ক্যাম্পেনিং করেছি। আর বিজেপি একটা রাজনৈতিক দল, আমি বরাবরই বলে থাকি, যেটা সংগঠন ভিত্তিক দল, সংগঠন ভিত্তিক রাজনীতি করে বিজেপি। সেই জন্য বিজেপির সিম্বল এবং আমাদের নেতা নরেন্দ্র মোদী এবং তার বিগত দশ বছর যে তার নেতৃত্বে সরকার চলছে, সেই সরকারের যে বিভিন্ন প্রকল্পের জনমুখী প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ পেয়েছে, তার উপরেই এবার ভোট হবে। এখানে প্রার্থী কে থাকলো সেটা খুব একটা প্রাসঙ্গিক নয়, সেই জন্যে প্রার্থী বদলটা এখানে কোনোভাবেই কোনো রকম এফেক্ট করবে না। সাধারণ মানুষ পদ্মফুলের দিকে তাকিয়ে এবং মোদিজির উন্নয়নমূলক কর্মসূচির কথা চিন্তা করে বীরভূমের, বিশেষ করে বীরভূম এবং তার সঙ্গে সঙ্গে গোটা পশ্চিমবঙ্গের যে অপশাসন চলছে তাকে অপসারণের জন্য পশ্চিমবঙ্গের ভোটার এবার ভোট দেবে। সেই হিসেবে বিজেপির প্রতিনিধি হিসেবে আমাকে সামনে রাখা হয়েছে, আমার যা করণীয় সেই কাজটা আমি করব।
মনোনয়নপত্র আপনার স্ক্রুটিনি হয়েছে?
স্ক্রুটিনি হয়েছে, আনঅফিসিয়ালি আমাকে জানানো হয়েছে, সেটা অ্যাকসেপ্টেড হয়েছে। তিনটের সময় সার্টিফিকেট নেওয়ার জন্য বলা হয়েছে।
হাইকোর্টের রায় যদি অন্যরকম আসে তখন কি হবে?
হাইকোর্টের রায় যদি অন্যরকম আসে, পার্টি সিদ্ধান্ত নেবে। পার্টি যাকে ক্যান্ডিডেট হিসেবে সামনে রাখবে উনি ক্যান্ডিডেট হবেন, আমাকে বললে আমি প্রত্যাহার করে নেব। পার্টির সিদ্ধান্ত এখানে শেষ কথা। পার্টি যা বলবে পার্টির সৈনিক হিসেবে আমি সেটাই করব।
দেবাশিস বাবুর সাথে কথা হয়েছে আপনার? ওনার
দেবাশিস বাবুর সাথে কথা হয়নি, উনি আসছেন, রাস্তায় আছেন, এটাই কথা হয়েছে।
আপনি তো চারটি লোকসভার ক্লাস্টারের ইনচার্জ আছেন, বাকি তিনটির দায়িত্ব?
পার্টি চিন্তা করবে, পার্টি আমাকে যা দায়িত্ব দেবে আমি সেই কাজ করব।
আপনি তো বীরভূমে আগেও ছিলেন, সিউড়িতে ছিলেন, আপনি দশ বছর কাটিয়েছেন, এটা কতটা সুবিধা দেবে?
এটা তো একটা সুবিধা, পুরনো অনেক লোকের সঙ্গে আমার পরিচয় রয়েছে, বিভিন্ন গ্রামে গঞ্জে আমার নিজের আমি ঘুরেছি, সাইকেল নিয়ে ঘুরেছি, পায়ে হেঁটে ঘুরেছি, বাসে করে করে গিয়েছি। তো পুরনো লোকের অনেক লোকের সঙ্গে আমার আবার যোগাযোগ হবে, এটা একটা বাড়তি সুবিধা আমার জন্য।
আচ্ছা, কোথাও দেবাশিস ধরের মনোনয়ন খারিজের পিছনে কোথাও কি রাজনৈতিক কোনো বিষয় রয়েছে?
এটা তো অবশ্যই, তার কারণ দেবাশিস ধর একজন ভালো ক্যান্ডিডেট, হেভিওয়েট ক্যান্ডিডেট, উনি নেমেছিলেন বীরভূম, সেটাকে বীরভূম আমাদের তৃণমূল কংগ্রেস সেটাকে থ্রেট মনে করেছে, সেই জন্য ওনাকে আটকানোর জন্য তারা সর্বশক্তি লাগিয়েছে। তো সাময়িকভাবে এখনো পর্যন্ত তারা সেই কাজে সফল হয়েছে।
পরাজয়ের আশঙ্কা থেকেই কি রাজ্য সরকারের এই রাজনীতি?
অবশ্যই সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস পরাজয়ের আশঙ্কায় ভুগছে, ওদের পায়ের তলার মাটি সরে গিয়েছে, সেই জন্য সব জায়গাতেই ওরা এখন এই ধরনের মানে একটা অন্যভাবে রাজনৈতিক লড়াই, গণতান্ত্রিক লড়াইয়ের পরিবর্তে পথ আটকে, যেটা সাধারণ মানুষকে ভোট দিতে দেয় না, ওরা ভোটারদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেয়, ঠিক সেই একই পদ্ধতিতে এই ধরনের বিভিন্ন ধরনের কাজকর্ম করে তারা আটকাতে চাইছে, কিন্তু এটা বাস্তব হবে না, এটা আটকানো যাবে না বিজেপিকে। সাধারণ মানুষ এবার তৃণমূলের অপসারণ চাইছে, পরাজয় চাইছে।
দেওয়াল লিখন থেকে প্রচার সর্বত্রই তো মানুষ দেবাশিস ধরের নাম এবং তার মুখের সঙ্গে পরিচিত হয়েছিল। এই মানে আগামী পনেরো দিন মোটামুটি হাতে সময়, পরিচয় করানো যাবে মানে নতুন প্রার্থীকে, মানে আপনি কতটা পৌঁছাতে পারবেন সব জায়গায়?
মানুষ বিজেপিকে মন থেকে গ্রহণ করেছে, পদ্মফুলকে মন থেকে গ্রহণ করেছে, ক্যান্ডিডেটটা পরবর্তীকালে সেখানে অ্যাড হয়েছে, তো সেই জন্যে ক্যান্ডিডেট কে হচ্ছে তার পরিবর্তে তার তুলনায় মানুষ প্রায়োরিটি দিচ্ছে কোন দল, বিজেপি সিম্বল এবং নরেন্দ্র মোদীজির মুখ, এটাকেই প্রায়োরিটি দেবে, কোনো রকম কনফিউশন হবে না।
মানে কনফিউশন তৈরি হবে না বলছেন? ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে।
Bharat live twenty four into seven.